রাসেলকে বিয়ের স্বপ্নই কাল হলো সুমির। ঢাকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন সুমি আক্তার। স্বপ্ন বুনছিলেন স্বামীর সাথে সুখের সংসার করবেন। একটি ট্রাভেল এজেন্সিতে চাকরি করা রাসেল নামে এক যুবকের সাথে প্রেমে জড়ান সুমি। গ্রামের বাড়িতে বিয়ের কথাও চলছিল, কিন্তু সুমি বিয়ের আগেই রাসেলের সাথে উত্তর বাড্ডায় একটি বাসায় স্বামী স্ত্রীর পরিচয়ে বসবাস শুরু করেন। যে স্বপ্ন নিয়ে রাসেলের সাথে সুমি বসবাস করেন, সেই স্বপ্নই কাল হলো তার। গতকাল সোমবার রাতে উত্তর বাড্ডায় সোনামিয়া মাতাব্বর রোডের চ ১০০ নম্বর বাসার তৃতীয় তলার একটি রুম থেকে সুমির গলিত লাশ উদ্ধার করে। সুরতহাল শেষে লাশ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। জানা গেছে, নিহত সুমি পটুয়াখালীর দুমকি উপজেলার বাঁশবুনিয়া গ্রামের মোহাম্মদ হানিফ হাওলাদারের মেয়ে। ৩ মাস আগে রাসেলের সাথে উত্তর বাড্ডায় স্বামী স্ত্রীর পরিচয়ে বাসা ভাড়া নিয়ে থাকছিলেন। পুলিশ জানায়, ধারণা করা হচ্ছে কয়েকদিন আগে সুমিকে হত্যার পর পালিয়ে গেছে কথিত স্বামী রাসেল। ওই হত্যাকাণ্ডের সাথে রাসেলের ভাগিনা সাকিবও জড়িত থাকতে পারে। লাশের সুরতহাল তৈরি করেন বাড্ডা থানার এসআই ফাতেমা সিদ্দিকা সোমা। তিনি সুরতহালে উল্লেখ করেন, গত ৯ জুন থেকে ৫ জুন রাত ৮:৩০টার মধ্যে কোনো এক সময় ওই হত্যাকাণ্ডে সংঘটিত হয়। লাশের দুই চোখ বের করা, গলিত ও পচনশীল, বাম পাশের চোখের নিচে গলিত, পচনশীল এবং পোকাযুক্ত। মৃত্যুর আগে কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য ও কীটনাশক সেবন করা হয়েছে কিনা তাই ভিসেরা রিপোর্টের জন্য আলামত সংগ্রহ করা একান্ত প্রয়োজন। বাড্ডা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, খবর পেয়ে আমরা রাতে ঘটনাস্থলে যাই। বিছানার উপর সুমির অর্ধগলিত লাশ পড়েছিল। প্রাথমিকভাবে ধারণা করছি ৫-৬ দিন আগে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। এ ঘটনায় গতকাল রাতে একটি হত্যা মামলা হয়েছে। মামলার বাদীপক্ষ অজ্ঞাতদের আসামি করেছেন। ওসি আরও জানান, নিহতের পরিবারের সদস্যদের সাথে কথা বলে জেনেছি রাসেলের সাথে তার বিয়ে হওয়ার কথা ছিল, তবে আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়নি। সন্দেহভাজন রাসেলকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। তাকে জিজ্ঞাসাবাদ করা গেলে ঘটনার পেছনের কারণ জানা যাবে। নিহত সুমির দুলাভাই আরাফাত জানান, আমরা শুনেছি শালিকা রাসেল একটি ছেলেকে বিয়ে করেছে। এরপর থেকে তার সাথে আমাদের ওইভাবে যোগাযোগ ছিল না। রোববার রাতে আমরা খবর পাই আমার শালিকা মারা গেছে। পরে গিয়ে দেখি তার অর্ধগলিত লাশ। আমরা যতদূর জানি রাসেল একটি ট্রাভেল এজেন্সিতে এবং আমার শালিকা বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন। ওই বাসায় রাসেলের আরেক ভাগিনা সাকিবের আসা যাওয়া ছিল। কয়েকদিন আগে তিনি সৌদি আরব চলে গেছেন। আমাদের ধারণা রাসেল ও সাকিব দুজন মিলেই কয়েকদিন আগে তাকে হত্যা করে পালিয়ে যায়।